সুমল তখন আকুল কণ্ঠে কাঁদে কেন আকুল কণ্ঠে কাঁদছে শাস্ত্রকার বলছে আকুল কণ্ঠে কেন কাঁদছে যেন কারণ সুমলের মনে ভয় যে আজ যেমন কানায়ের সাথে অপূর্ব প্রচারণের নীলা করলাম কাল যদি ওই প্রভাতের সূর্যটা আমার দেখা না যদি ওই প্রভাতের সূর্যটা আমার দেখা না হয় আমি যে আমার গোপালের সঙ্গ করতে পারব না ওই কোনদিন তো আমার ভিতরে এলো না যে আজ যদি আমি ভক্ত সঙ্গ

ভগবান বলছে যে ভক্ত সে মাত্র চারি দণ্ড শুতি থাকে স্বয়ংও গোবিন্দ দেখে সারা দিন তো ভজন করে মাত্র চার দণ্ড ঘুমিয়ে থাকে সেই ঘুমের ভিতরেও তারা গোবিন্দকে দর্শন করে তারপরেও তাদের গোবিন্দ দর্শন করার স্বাদ মেটে ডামতো অভুক্ত কোন দিন গোবিন্দকে দর্শন করলাম না আমার গতিটা কি হবে এই গতির জন্যই তো আমার গৌর হরি আমার গুরুদেব আমার গোবিন্দ এসেছেন গতি করার জন্য তোমার কারণে হচ্ছে সখারে আমি অনেক সৌভাগ্যবান তোর মতBatchNorm পেয়েছি কিন্তু এর মূল্যায়ন করব কেমন করে আমি তো জানি না তোমার गोविंद সুবলদেব কাছে বলেছিল সুবলবে আজ জেনে তুই আমার কাছে তুই কি চাও স্বামীটাকে তাই দেব সেদিন আমার গোবিন্দর কাছে সুমন চেয়েছিল সখা তুই আমায় দিবি যদি দিতে হয় এমন আশীর্বাদ কর আমায় আমি যেন জন্মে জন্মে তোর মতো সখা যেন পায় আমি আর কিছু চাই না আমি যেন তোকে সখা রূপে পাই দেখো যে ভগবানের ভক্ত সে কোনদিন মোক্ষ লাভ চায় না সে কোনদিন স্বর্গ চায় না সে চায় একমাত্র ভগবানের সম্বন্ধ একমাত্র ভগবানের সঙ্গ চায় আর সে কিছু চায় না হে ভক্তগণ আমি তো ভগবানের সঙ্গ পাবো এমন কোন কর্ম আমি করি নাই হে ভক্তগণ আমি চাইব কি জানি আমি চাইব আপনাদের ওই রাতুল চরণ ওই রাতুল চরণের দাস করে নেবেন আমায় আমার ভিতরে কোন ব্রাহ্মণের কোনো গুণ নাই আমি অধম আমি যেন আপনাদের চরণ ফুলি অঙ্গে দেখতে যেন আমি ভক্ত না হই কিন্তু অন্তত পক্ষে ভগবানকে যেন বলতে পারি আমি ভক্তের চরণ ফুলি একদিন হলেও অঙ্গে মেখেছিলাম এ যে ধুলি নয় এই যে প্রজের ধুলি এই ধুলিতে এখন সামান্য ধুলি নয় এই ধুলিতে এখন ব্রজের ধুলিতে রূপান্তরিত হয়ে গেছে এই ধরণে যদি কোনো ভক্ত শুদ্ধ চিত্তে মাখে তখন তার ভেতরে বিদ্যা মাত্র কামনা বাসনা থাকে না তখন তার দেহের ভেতরে বৈরাগ্যের সৃষ্টি হয় আমার गोविंद যখন সুবল সখাকে কথা দিয়ে আপন ঘরে যশোদা মায়ের কাছে ফিরে গেলে এই যে храм থেকে আরতি এসেছে শওগতি মা আমার গোপালকে আরতি করি সারপরি ঘরে দোলতেন ওখান থেকে আরতি এসেছে এর আগে যে সর্ধা আরতির প্রচলন এমন হবে ছিল না আর বহু আসার পরে এই সর্ধা আরতিটা আরো প্রখর হয়েছে সুচি আমার গধু হরি যখন হরি নাম করে গৃহে ফিরতো তখন আমার সচিমাতা মাতাও গৌর হরিকে আরতি করতো কিন্তু সচিমাতার সচি মাতার আরতিটা যেন আরো সুন্দর ছিল কেমন গৌরকে যখন আরতি করত গৌরকে জিজ্ঞাসা করত যে আমার সোনার গৌরকে কে এমন করে ধুলো মাখিয়েছে ওরে নিতাই ওরে তো ওরে গদাধর তোরা কি দেখিস আমার সোনার গৌরকে কে ধুলো মেখেছ তখন গদাধরও বলেছিল যে মা তুমি না আমাদের মা একবার পুদীপটা নিয়ে আমাদের দিকে একটু দেখো তো আমরাও দেখেছি তখন সতেজাতা জিজ্ঞাসা করেছিল তোরা ধুলা মেখেছিস কেন তখন গৌড় হরি গদাধরের হয়ে উত্তরটা দিয়েছিল মা জানো এই ধুলিটা আকর্ষণ করে এই ধুলিটা যদি একবার আকর্ষণ করে কাউকে সে যার স্থির হয়ে থাকতে পারে না সে যে দুঃখ ছেলেকে ধুলা থেকে ওঠানোর চেষ্টা করেছি কিন্তু লাভ হয়নি লাভ হয়নি কেন যেন তোমার ছেলেকে যে তোলার জন্য চেষ্টা করেছে আশ্চর্যের বিষয় সেই ধুলায় পড়ে গেছে এই প্রজো ধুলা এই প্রজের বাতাস ভালো নয় কেন ভালো নয় জানো এই বাতাস যদি কারুর অঙ্গে একবার লেগে যায় স্থির থাকতে না সে যে ব্রজের নড়ায় গড়াগড়ি খায় এই ব্রজের বাতাস ভালো নয় যখন গদা ধর এমন করে কেঁদে কেঁদে বলছে সূচীমাতা বুঝলেন কৃষ্ণ নামের কি মহিমা আর আমার যশোদা মাধব আমার গোপালকে আরতি করে ঘরে তুললেন ক্লার করে নদী মাখন ছানা খাওয়িয়ে আমার গোপালকে শয়নে পাঠিয়ে দিলেন শয়নে পাঠালেন কেন রাসের জন্য তো প্রস্তুতি দিতে হবে এর জন্য গোপালকে শয়নে পাঠিয়ে দিলেন সচিমাতা তার গৌরীকে শয়নে পাঠিয়ে দিলেন কেন রাসের জন্য প্রস্তুতি নিতে সময় নেই এর জন্য রাসের কথা তো আর বলার সুযোগ নাই দুদিন হলে এর জন্য ভক্তদের সাথে এই কৃষ্ণ কথা বলে অনেক তৃপ্তি পাওয়া যায় তা আমরা ভাগবতের কথা কৃষ্ণ কথা গৌর কথা শুনলাম এবার আমাদের দৈনন্দিন কিছু কর্ম আছে সেই সম্পর্কে আমি প্রত্যেকটি জায়গায় দশ মিনিট একটু কথা বলি আমাদের সকলকে গীতা পড়তে হবে আচ্ছা এখানে কজন অনেক মায়েরা বাবারা দাদা ভাইয়েরা এসেছ কজন আজকে গীতা পড়েছ বা গীতা আর যারা হাত তোলুনি তাদেরকে হাত নেই যারা হাত তোলনি তাদের হাত নেই এই জন্মে থাকলেও পরের জন্মে গভীর দেবে না কারণ হাত দেওয়ার পরেও যদি তোমার হাতটা গ্রহণটাকে স্পর্শ না করে চরণটা দেওয়ার পরেও যদি গোবিন্দ পথে না চলে তবে এই চরণ বদন গোবিন্দ দেবে কেন আজকের যুগে দাঁড়িয়ে আমাদের যে ধর্মের অবস্থা এই অবস্থাকে যদি সুচার করতে চায় সজাগ যদি করতে চায় তবে মেধা মেনা থাকলে চলবে না গর্জন দিতে হবে আর এই গর্জন যদি দিতে চায় তাহলে আমাকে শাস্ত্র সম্পর্কে জানতে হবে শাস্ত্র সম্পর্কে যদি আমি না জানি অন্য ধরনের কেউ আমার যদি প্রশ্ন করে আমি তো উত্তর দিতে পারব না মূর্তি পূজা করে না হিন্দু কাট দিয়ে গড়া দেখুন মূর্তি পূজা কোনদিন হিন্দু করে না কাঠ মাটি দিয়ে গড়া মিন বয়ের রাজে সিনময় হেরি হয়ে যায় আত্মহারা ওই মাটির প্রতিমার মাঝে স্বয়ং যে গোবিন্দ বা ভগবান যাই বলি না কেন তাকে দর্শন করে সনাতন ধর্মের সবাই আত্মহারা হয়ে যায় কিন্তু দুঃখের বিষয় যে এই বৃন্দাবনে এসে কোনদিন আমরা ভজন কি জিনিস বুঝলাম না ভজন কি জিনিস জানা হল না এই বৃন্দাবনে আসতে হবে কাদের তরুণ সমাজদের যারা তরুণ যাদের বয়সটা কম তাদেরকে আসতে হবে কিন্তু এই তরুণরা আসে কোথায় জানেন দুর্গা পূজার ক্লাব সরস্বতী পূজার ক্লাব লক্ষ্মী পূজার ক্লাব এত ক্লাব থাকা সত্ত্বেও আমার চোখে আজ পর্যন্ত আমি চৌষট্টিটা জেলা ঘুরে সাত আটটা ক্লাব পেয়েছি যে নাম যজ্ঞের তরুণ সমাজের ক্লাব মাত্র সাত আটটা লজ্জা হওয়া উচিত না আরে দুর্গা পূজার ক্লাব করবে না আমি সেটা বলছি না দুর্গা পূজার ক্লাব করো কিন্তু কৃষ্ণ ভজন করার জন্য একটা ক্লাব তৈরি করো ওখানে নাচানাচি হয় সবাই এক দু হাজার করে টাকা দেয় কিন্তু এমনও অনেক মানুষ আছে যাদের প্রতিদিন অষ্টপ্রহর করলেও টাকা শেষ হবে না তারা অষ্টপ্রহর দিতে ভয় পায় এই গ্রামেও আছে মুখে না বললেও আমি জানি প্রত্যেকটা জায়গায় এমন বড় লোক বাড়ি থাকেন ভগবান বলছে আমি বড় ঘরে যাই না বড় মনের ঘরে যাই যেমন আর বাড়িতে সাধুর বাজার সেজেছে আর বাড়িতে সাধুর বাজার সেজেছে ভগবান বলছে বাংলাতে বলছে কোটি কোটি জনমের সুকৃতি থাকলে সেই বাড়িতে সাধুর বৃন্দা সাধুর সৃষ্টি সুতরাং এই সাধুর বিজ্ঞাপন তৈরি করার জন্য অর্থের থেকে পূর্ণ ফলের প্রয়োজন আছে আর তরুণ সমাজের জানতে হবে এ কারণে কারণ তরুণ সমাজে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আমরা বৃদ্ধ বয়সে এখানে এসেছি তারা এখন কৃষ্ণকে ডাকতেছে জমকে ভয় পেয়ে কিন্তু তরুণ সমাজের যারা আছে তারা কৃষ্ণকে ডাকবে মন থেকে কোনো ভয় থেকে নয় যেমন কার মৃত্যু কবে হবে বলা তো যায় না আজকে ভূমিকম্প হয়েছে কত জায়গায় কত মানুষ মারা গিয়েছে কত শিশু মারা গিয়েছে তারাকে জানতো জানত যে আজকের দিনে তাদের মৃত্যু হবে এমন ভাবে সে জায়গায় আমি আপনি আপনার সন্তানও কিন্তু থাকতে পারতাম এখন মৃত্যুটা একটা অনিশ্চিত মানে এমন একটা বড় যে আমি হাঁটবো হাঁটতে হাঁটতে আমার মৃত্যু হয়ে যেতে পারে এই যে মানব দেহটা আমাকে গোবিন্দ দিলো আমি আজ করবো না কালের জন্য রেখে দিলাম কাল যে আমার জীবনে আসবে তাকে আমি জানি যে শিশু আজকে মারা গিয়েছে সেই শিশুর মা কি জানতো আজ সে পুত্র হারা হয়ে যাবে যদি সে জানতো তাহলে তার পুত্রকে কি সেভাবে রাখতো এটাই হচ্ছে নিয়ম এটাই বিধি এর জন্য কালের বিচার করতে নাই কৃষ্ণ ভজন করতে বিচার করতে হয় আমি ভজনের যোগ্য দেহটা পেয়েছি আমার ভজন কতটুকু হলো এইটুকুর বিচার করতে হয় আর এই বিচার যে করবে না তার ভজন হবে না এর জন্য আমাদের প্রতিদিন ভাগবত গীতা শ্রবণ করতে হবে শ্রবণ না করলে দেহটা বিফল হয়ে যাবে সকলের চরণে আমি হাত জোর করে নিবেদন করছি নিজের সন্তানদের ধর্ম পথের প্রথিক করুন না হলে তারা পথভ্রষ্ট হয়ে যাবে এর জন্য শিক্ষিত করার থেকে মূর্খ হয়ে ভজন করা উত্তম কিন্তু শিক্ষিত হয়ে ধার্মিক হলাম না সেই শিক্ষিতের কোন মূল্য নেই কারণ ওই শিক্ষিত কোনোদিন মানুষের উপকারে আসবেন না এটাই ধর্ম যে ধর্মকে রক্ষা করে ধর্ম তাকে রক্ষা করে আর যে ধর্মকে ত্যাগ করে তার মৃত্যুটা তার জীবনটা জঘন্য পরিণত হয় এর অনেক উদাহরণ আছে আমরা দেখি বাস্তব সমাজে কিন্তু সময় থাকতে সে বোঝে না অসময়ে বুঝে কোনো লাভ নেই এদের জন্য সময় থাকলে সময় গেলে সাধন হবে না বলে না সুতরাং সময় থাকতেই সাধন করো সময় থাকতেই ভজন করো নিজের ছোট শিশুটাকে আজকে থেকে গীতা হাতে তুলে দিয়ে বলো যে তুমি বাংলা উচ্চারণ করে গীতা পড়ো দেখবে ওই ছেলে একদিন সংস্কৃত ভাষায় গীতার শ্লোক পড়ে আশ্চর্য করে দেবে কিন্তু আগে তো ধরনের পথে গীতাটা দিয়ে এগিয়ে দিতে হবে গিতার স্কুল তৈরি করুন নাচে নাচ শিখ নাচ না শিখিয়ে গীতা শিখান দেখবেন ভজনে অগ্রসর হবে কৃষ্ণ নামের মধুম নাম হারমোনিয়ামে গান শেখাক দেখবেন সে ভজনে এগিয়ে যাবে কিন্তু আর কথা কথা আপনিও শুনছেন সন্তানকেও শোনাচ্ছেন ভজনে কোনোদিন অগ্রসর হতে পারবে না এর জন্য সর্বদা কৃষ্ণ ভজনে মনটা নিয়োজিত করুন আজ সেজে গুজে আপনি এসেছেন কালকে আপনার শ্বাসটা যে শ্মশানের সাজ হবে না এ কথা কেউ বলতে পারে না এর জন্য সুন্দর চেহারা না দেখে মনের মানুষ হয়ে কৃষ্ণ ভজনে অগ্রসর হন ক্রি সকলের চরণে আমার প্রণাম আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন অনেক দিন পরে আজকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব যেন পথে কোনো বিপদ না হয় এই আশীর্বাদ করবেন আমার আপনাদের চরক তুমি আমার নষ্টকে দান করবেন আপনাদের কাছে আমার নিবেদন আমি যেন আপনাদের চরক ভলির স্পর্শে যেন এমন করেই যেন সাধুর glBindানে ঘুরে ঘুরে জানো ভাগবতের কথা প্রচার করতে পারে ভাগবথ শ্রবণ করলে কিছু মাধগুরি দান করতে হয় যারা